এই যে তালের শ্বাস।
এটা কোনোদিন দেখিও নি আর কোনোদিন খাইও নি।
শুভ সকাল বন্ধুরা, ভোর ভোর ঘুমের থেকে উঠে পড়েছি। তো যাই হোক, আজকে হচ্ছে গার্সি, তো ভোরবেলার থেকে কিছু রীতিনীতি আছে যেগুলো মানতে হবে। আর এই যে সব গুছিয়ে নিয়েছে, হলুদ, নিম পাতা, তারপরে হলুদের ফুল, আরও কী সব, নারকেল, তালের আটি, এইসবগুলো দিয়ে প্রদীপ জ্বালিয়ে এগুলো দিয়ে কিছু নিয়ম আছে যেগুলো তোমাদেরকে দেখাবো। ভোরবেলা উঠে এটা করতে হয়। আর কলা পাতা, কলার খোপলা দিয়ে একটা নৌকা, তো সেটাকে ভাসাতে হবে। এই যে প্রদীপ জ্বালিয়ে একটু হেল্প করছি আমি। তো ভোরবেলা উঠে উঠেছি এই কারণে মাকে একটু হেল্প করব আর তোমাদের সঙ্গে একটু শেয়ার করব আমাদের এই সব নিয়মগুলো, যেগুলো দেখে এসেছি ছোটোবেলার থেকে মা করতে, ঠাকুমা করেছে, এখন মা এগুলো চালু রেখেছে আর কি। তো যাই হোক, চলো দেখাই, এক এক করে দেখতে থাকো তোমরা। তো সব নিয়ম রীতিনীতি আর কি শেষ হলো। এবার আরও একটা আছে, সেটা হচ্ছে গিয়ে ওই যে কচুর ইয়ে কলার ডেগো ওই যে কেটে নিয়ে এসছে, ওটাতে কালি পড়াচ্ছে।
কলার ডেগো, কচুর ডেগো, তারপরে তেঁতুল, এগুলো তো কাজল পড়াতে হয়, পারিয়ে এগুলো চোখে দিতে হয়।
ও কলার ডেগো কচুর ডেগো দুটোই আছে না? তোমার হাতেরটা কলার ডেগো আর এটা কিছু কচুর।
একটু একটু চোখে দিতে হবে, কালি পড়ে না।
এগুলো অনেকে বলে চোখে দিলে চোখ পরিষ্কার হয়, দিতে হয় এগুলো। আর এই যে সর্ষের তেল, এই জলটা এনেছি, এর মধ্যে সর্ষের তেল দিয়েছি, এইটা সব গায়ে মাখতে হয়, তাহলে গা পা ফাটে না।
শীত আসছে সামনে, ওই জন্যে
হুম
তাতে ক্রিম লাগবেই না এবার।
হুম। যাদের গায়ে ছুলি আছে তাদের গায়ে আচমকা পিছন দিয়ে বাড়ি মারতে হয় এটা দিয়ে।
হলুদ ফুল এটা।
হ্যাঁ, হলুদের ফুল। আর এই যে তালের শ্বাস আর এই যে নারকেল দেওয়া, এগুলো সকালবেলা উঠে মুড়ি দিয়ে, নারকেল ফাটিয়ে মুড়ি দিয়ে খেতে হয় এগুলো দিয়ে। আর এগুলো বেটে গায়ে মাখতে হয়, তাহলে ওই যে প্যাঁচটা প্যাঁচটা হয়, ফোড়া প্যাঁচটা, এগুলো হয় না।
তো আজ হচ্ছে Dhanteras. Dhanteras এ কি কি কিনতে হয় সেগুলো কিনে নিয়ে আসতে হবে।
আমি মাছ
সোনা গয়না কেনার তো পরিস্থিতি নেই আজকাল, সোনার যা দাম।
আমরা আমি মাছ ধরবো? আমি তো কোনোদিন মাছ ধরিনি।
হ্যাঁ, তো মাছ ধরতে হবে না আজকে, Dhanteras, তারপরে শনিবার, মাছ ধরার কোনো দরকার নেই।
আমি তো কোনোদিন মাছ ধরিনি। আমি আজকে
হ্যাঁ, অন্য দিন ধরবো, অন্য দিন ধরবো, অন্য একদিন ধরবো।
অন্য একদিন তোমার দেবো, তুমি ধরবা।
আমি তো কোনোদিন মাছ ধরিনি।
সকালবেলায় ঘর থেকে ওই বড়শি বড়শিটা নিয়ে এসে ওই ছিপ ছিপটা যে নতুন বানিয়েছে এটা দেখেছো কোথায় নিয়ে এসে মাছ ধরবে বলছে।
তোমার কোনোদিন বয়স হয়েছে? আর নারকেল তুলবো। আ দাদা আসো, নারকেল তুলতে হবে, আসো।
না চলে আসো বাবা, আজকে আজকে ভালো দিন, আজকে ওই মাছটা ধরতে নেই, চলে আসো।
আজকে মাছ ধরতে নেই, আজকে শনিবার,
আমরা এ দেখো ভাত খুলে যাবো আমরা, অনেক কিছু কিনতে হবে আজকে,
বিকেলে ভাত তুলে যাবো।
তারপরে
Dhanteras আজকে। দেখা যাক কি করা যায়, অনেক নিয়ম আছে, কিছুটা অন্তত পালন করব।
বাবা ওই বুট
তো যে নারকেলটা মা ওই কুলোতে দিয়েছিল, তো সেই সব এই নারকেল খেতে হয়, নিম পাতা হলুদ এগুলো গায়ে মাখতে হয়, ঘা প্যাচড়া হয় না, অনেক নিয়ম আছে। তো সকালবেলায় ব্রেকফাস্টে আমরা আজকে
নারকেল।
নারকেল দিয়ে করব। এটা আমাদের গাছের নারকেল, জানো? ও কি কোথায় চলে যাচ্ছে বুঝতেই পারছেন না তো।
হ্যাঁ, এটা কি
এটা প্রদীপ,
মুড়ি? এটা মা এটাও মাটির বানানো।
প্রদীপ, ওটাও মাটির বানানো।
ছেড়ে
ওইখানে ওই জাম গাছের নিচে রেখে আসো এই দুটোই, এইটা আর ওইটা একসাথে।
এটা ওইটা
ওই যে জাম গাছ, ওইটা জাম গাছ,
এটা
হ্যাঁ গোড়ায় রাখো। একটা শ্বাস নারকেলের মতন ভিতরে।
আটকে গেছে।
এই যে তালের শ্বাস, তোমরা কি দেখেছো কখনো?
তাই স্যার, হ্যাঁ,
দেখো এটা খুব ভালো হয় খেতে।
মাথাটা মুছে না তোর প্যান্টে।
এটা কোনোদিন দেখিও নি আর কোনোদিন খাইও নি, কোনোদিন দেখিও নি, কোনোদিন খাইও নি।
এ না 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 না, এটা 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 না, ধরো, হাত হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও, হাত দিয়ে নাও।
ধর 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 ধর, খাই দেখ। হাত দিয়ে নে, হাত দিয়ে নে, হাত দিয়ে নে,
হ্যাঁ, খেতে দেখো তো কেমন খেতে।
হ্যাঁ, খেয়ে যাও।
হুম,
চিনি দিয়ে মাখিয়ে শিখে
কেন ইয়ে খারাপ হয়ে গেল নাকি নারকেলটা?
খেয়ে নাও,
খারাপ বলতে
খাই দেখ না,
খাও না এ বাবা, খাও।
দাও।
কেমন?
আর খাই দেখ।
হ্যাঁ, মুড়ি দিয়ে নারকেল দিয়ে চিনি দিয়ে ব্রেকফাস্ট আজকে।
সরো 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 দাদা, মেখে মেখে দিচ্ছি মেখে দিচ্ছি।
আমি করি
পিছনে লাইন দিয়ে, লাইন দিয়ে সবাই, সবাই লাইন দিয়ে,
নারকেল করে এই মুড়ি খাইতে হয় আমরা জানতাম না বাংলাদেশে।
আমি প্লেট নেবো, প্লেট নেবো, প্লেট,
আমার বাবুর গল্পটা করো।
তোমার বাবু ইয়ে খাওয়া শিখে গেলে পরেই নারকেল কোড়া দিয়ে মাখাই দিত।
প্লেট নেবো।
আমাদের কাছে যে যেত গেলেই বাবা নারকেল দিয়ে মুড়ি দিয়ে খাও, খুব ভালো লাগে। কেশর একবার গেছিল, তখন কেশর এখনো সেই গল্প করে। দাও,
নিজে ভালো খায় নিজে খাবে না।
আমার বাবুর নিয়ম কি ছিল, মানে নিজে যা ভালো খায় আনবে, খাবে না, ওই নাতি পুতি তারপরে ছেলে মেয়ে এক দিয়ে খাবে।
ভালো।
এরা আমরা যদি খাইতাম বাবু খুব খুশি হতো সেটাই।
তো আজ থেকে শুরু হয়ে গেছে আবার আমাদের এই যে কাঠের রান্নাঘরে রান্না বান্না শুরু। তো যাই হোক, একটু গরমটা কমেছে, এখন এখানে রান্না করে বেশ ভালো হবে। কিষাণুর জন্মদিনের রান্না এখানেই ম্যাক্সিমামটা হয়েছে, মানে ওই কিষাণুর যে কিষাণুকে যে খাবারটা দেওয়া হয়েছিল সেগুলো,
তা নিরামিষ রান্নাটা এখানে করা হয়েছে।
হ্যাঁ পায়েস টায়েস সব কিছু এখানেই করা হয়েছিল। তো যাই হোক ভালোই। মা আবার একটু নোংরা টোংরা ছিল, সেগুলো লেপে পুছে একদম পরিষ্কার পরিচ্ছন্ন করে নিয়েছে। তো এখন এখানেই রান্না হবে, তারপরে বেশি ঠান্ডা পড়লে তখন আমরা ছাদের ওই উনুনটা নিয়ে গিয়ে ছাদে শুরু করবো রান্না বান্না। তো ছাদে খুব ভালো লাগে রান্না বান্না করে, ওইখানেই খাও, ওখানেই শুয়ে থাকো, ওখানেই সব। তো রান্নায় আজকে হয়েছে লাউ ঘন্ট, আর হবে সয়াবিনের একটা সবজি, আর হবে কি আর কিছু হবে নাকি?
লাউ ঘন্ট।
কিষাণুর জন্মদিনে যা বৃষ্টি ঝড় হয়েছে তার কি বলবো। তো সেই কারণেই প্যান্ডেলের চারপাশ দিয়ে একটু নালা করে দেওয়া হয়েছিল যাতে করে জলটা ভেতরে না ঢোকে।
তো এই যে চারিদিকটা আর কি একটা নালা করে দেওয়া হয়েছিল যাতে করে জল ভেতরে না আসে।
তো তবুও মানেনি, যাই হোক মনের সান্ত্বনা তো হয়েছে। তো সেই জায়গাগুলো আবার একটু সমান করে দেওয়া হচ্ছে।
বাবা কি হচ্ছে তুমি? বাবা কি হচ্ছে তুমি?
লাইটগুলো জ্বালাতে হবে না, কালী পুজো এসে গেল আবার। তো কালী পুজো আবার সোমবার থেকে, তো গেল দিন থেকেই দেখলাম সবাই লাইট জ্বালিয়েছে বাড়িতে। আমার মানে টেস্ট চেক করা ছিল না, তো ওই জন্য জ্বালায়নি। তো আজকে একটা কয়েকটা চেন খারাপ হয়ে গেছিলো, সেগুলো চেঞ্জ করে দিলাম। তো আজকের থেকে জ্বালাতে শুরু করব। ঠিকই আছে, সবগুলো জ্বলছে। তো লাইটগুলো সব চেক করে নিয়েছি। আর কালী পুজোর যে ঠাকুর বায়না দিয়েছিলাম, তো ঠাকুর আজকে যাব, গেল সামনের দিন বিকেলের দিকে ঠাকুর নিয়ে আসতে হবে, কারণ পুজো তো সোমবারে, রোববারে বিকেলে নিয়ে আসলে তবে ঠিক হবে, কারণ আমাদের দুপুর দুপুর পুজো হয়, তা আগের দিন ঠাকুর নিয়ে আসতে হবে। তো দেখি আজকে যাব, গিয়ে কথা বলে আসবো। ও লাইটগুলো সব জড়িয়ে জড়িয়ে লাইটগুলো আসলে দোতলার থেকে টানাতে পারলে সব থেকে ভালো লাগে, দেখতেও ভালো লাগে, আর এরকম গুটিয়েও রাখতে হয় না। কিন্তু আমাদের তো একতলা সামনে, তো সেই জন্য এইসব গুটিয়ে রাখতে হবে। তো লাইটগুলো আবার সুন্দর করে গুছিয়ে লাগিয়ে দিয়েছি, রাত্রেবেলায় এবার জ্বালাবো, ভালো লাগবে, পুজো পুজো একটা ফিল আসবে।
বাবা
তো যেতে হবে বাদকুল্লাতে। আমাদের
ও এখন তুমি চোখ লুকিয়ে রাখতে না, আজকে জেনে আছি তুমি কোথায় চোখ লুকাও।
লুকানোর কি আছে, এটা যখন লাগবে তখন একটা একটা করে নিতে হবে, লুকাবো কেন? লুকাইনি তো।
রাখো।
তো প্যান্ট কই বের করিস, জামা প্যান্ট, জামা প্যান্ট কোথায়?
হ্যাঁ, একটা নতুন জামা, নতুন প্যান্ট যেটা তুমি এনেছিলে পিঠ দেখছে। বাবা ক্যামেরা, মা ক্যামেরা তোমার পিঠের কাছে আছে।
তো চলে এসেছি ইয়ে ধান ধানাটায়। তো একটু ঠাকুরের জন্য একটা টিপ নিতে হবে, সোনার জিনিস কিনতে হয়, তো ভাবছি টিপ কিনবো।
ওয়াটারমেলন ফলাফল
এই যে গাড়ি টাড়ি দেখতে পাচ্ছ তুমি? চলো ওই পাশে চলো, ওই পাশে চলো। তো ঝাঁটার দোকান দেখো, বারুন ভর্তি। নাও কোনটা নেবো নাও, কত করে?
কত?
তো মোটামুটি যা সব প্ল্যান করে এসেছিলাম সব কিছু কেনাকাটা হয়ে গেছে। আর হ্যাঁ, ঠাকুরটা একটু গন্ডগোল হয়ে গেল। ঠাকুর আমরা বলছিলাম যে পুজোর আগের দিন বিকেলবেলা নিয়ে যাব, তো দিতে পারবে না বলছে, তো পরের দিন সকাল সকাল গিয়ে নিয়ে আসতে হবে।
লাইট আবার আজকে জ্বালিয়ে দিয়েছি সন্ধ্যায় সন্ধ্যায়, বাবু ওকে বলে গেছিলাম, তো যাই হোক এই যে লাইট লাগিয়ে দিয়েছে।
তো এইরকমই কথা হয়েছে। এখন কি আর বলা যাবে।
তো উপরটা তো দেখা যায় না,
আর ঠাকুর বানাতে দিতেও দেরি হয়ে গেছে, ওটাও একটা ওরা ইস্যু পেয়ে গেছে।
উপরটা দেখা যায় দূরের থেকে। আর আমাদের মানে পাশেই কালী পুজো হচ্ছে, তার লাইট আমাদের বাড়ির দুই পাশে দুটো দিয়ে দিয়েছে, পুরো লাইট রাস্তা আলো হয়ে গেছে।
তো আজ হচ্ছে Dhanteras. Dhanteras এ একটু সোনা টোনা কিনতে হয়, এটা জানি। আর গেল বছর একটা রূপোর কয়েন কিনেছিলাম লক্ষ্মী গণেশের। আর এবার রাধা আর লক্ষ্মীর জন্য সোনার টিপ এনেছি, ছোট্ট ছোট্ট দুটো টিপ, এই যে। আর আর একটা বারুন কিনেছি, তারপরে ধনিয়া নিয়ে এসেছি, লবণ নিয়ে এসেছি, এগুলো নাকি কিনতে হয়। তো টিপ অবশ্য দেখতে একটু কষ্ট হবে, তবুও তোমাদেরকে একটু দেখাই। দুটো টিপ, একটা লক্ষ্মীর জন্য আর একটা রাধার জন্য। আর আছে গোটা ধনে, আর এটা হচ্ছে লবণ। ও আঠা
আচ্ছা,
আটা ছিল তো। তো ঠাকুরের টিপ পরিয়ে দিয়েছি, এই দেখো লক্ষ্মী ঠাকুরের কপালে, এই যে। তবে ঠাকুরের কপালটা ঢেকে গেছে একটু, মানে ঠাকুর মানে মূর্তিটা ছোট তো ওই জন্য একটু বড় বড় লাগছে, কিন্তু রাধার কপালটাই একদম পারফেক্ট, খুব সুন্দর হয়েছে, একদম মানানসই। এই দেখো, এই দেখো। কালকে নাকি বারো শাক শাক খেতে হয়, বারো রকমের শাক। তো মা এই যে জোগাড় করেছে এখানে ন রকমের, আর তিন রকমের কিনতে হবে কালকে। আমি বাজারে দেখেছি পাট শাক পাওয়া যাচ্ছে, তারপরে ডাঁটা শাক, আরও অনেক রকমের শাক আছে। তো দেখি কালকে সকালে গিয়ে আর তিন রকমের শাক কিনে নিয়ে আসতে হবে। হ্যাঁ, জোগাড় করা যেতে পারে, নানান পদে আছে এখন। এই দেখো কত কিছু, এটা হচ্ছে দুধমান কচু, তারপরে লাউ, কুমড়ো। তো Dhanteras এ কেনাকাটাও হলো। তো এটা আমরা আগে তো করতাম না, তো এখন আমরা সবার দেখা দেখি আমরা শিখছি অনেক কিছু, তো শিখতে করছি টুকটাক করে যতটা সামর্থ্য অনুযায়ী আর কি। তো গেল বছর রূপোর কয়েন কিনেছিলাম, এবার একটু সোনা কিনলাম। তো দেখি ঠাকুরের আশীর্বাদে দেখি সারা বছরটা কেমন কাটে, ব্যবসায় উন্নতি হয় কিনা। তো সবই আমাদের আশা, আশার উপর বেঁচে আছি আমরা সবাই, তো এভাবেই চলে যাবে। তো যাই হোক, চলো ভিডিওটা এখানেই এন্ড করছি, আগামী দিন আসছি আবার। তো bye bye, bye bye.
Bye bye.